প্রিয় দর্শক, আজকে আমরা ইরফান নামটি সম্পর্কে আলোচনা করব। ইরফান কি ইসলামিক নাম, বা এটি কোন ভাষার শব্দ, বা এটি রাখা যাবে কিনা, বা এর অর্থ কি, এসব নিয়ে আজকে আলোচনা করব। আপনারা দেখছেন আব্দুল্লাহ বিডি। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে, তাই আমাদের উচিত সুন্দর অর্থপূর্ণ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন ইরফান কি ইসলামিক নাম? হ্যাঁ, ইরফান নামটি একটি ইসলামিক নাম। এই নামটি আরবি ভাষা থেকে এসেছে। মুসলিম ছেলে শিশুদের জন্য এই নামটি ব্যবহার করা হয়ে থাকে। মুসলিম শিশুর জন্য যে সমস্ত নাম রাখতে পারবেন তার মধ্যে এই নামটি একটি উল্লেখযোগ্য নাম। ইরফান ইসলাম, ইরফান হোসেন, ইরফান আহমেদ, ইরফান সায়ন, ইরফান মাহবুব এভাবেও নামটি রাখা যেতে পারে। আপনাদের নামের অর্থ জানতে কমেন্ট বক্সে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইরফান নামের আরবি অর্থ হচ্ছে জ্ঞান কিংবা বিজ্ঞতা। IRFAN এভাবে ইংরেজিতে লেখা হয়। ইরফান নামের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।